Hello aspirant, welcome to Gift of the Gab Edu. W B P S I দু হাজার চব্বিশ আপনারা সকলেই জানেন একটা নোটিশ ভাইরাল হয়েছে এবং সেটা অবশ্যই ফেক নয়, সেটা কিন্তু পাঁচশো উনত্রিশটি যেই পোস্ট রয়েছে সেটা কিন্তু স্যাংশন করা হয়েছে। এবার বিষয় হলো ভ্যাকেন্সি কি তাহলে স্যার পাঁচশো উনত্রিশটা দু হাজার চব্বিশে ভ্যাকেন্সি আসতে চলেছে? তো এই নিয়ে কিন্তু আমাকে নানান ধরনের প্রশ্ন গ্রুপে করেছিল, তো আমি তো গ্রুপে বলেছি, এবার কিন্তু আমি চ্যানেলে বলছি, যারা Gift of the Gab Edu follow করে আসছেন তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। বিষয় হলো গিয়ে দেখুন, আর এজ লিমিট আর হলো গিয়ে বিজ্ঞপ্তি কবে আসবে সেটাও এই ভিডিওতে বলা থাকছে। নোটিশটা আপনি যদি স্যার ভালো করে দেখেন, এখানে কি দেখতে পাবেন, এখানে কিন্তু পরিষ্কার স্পষ্ট করে দেওয়া রয়েছে, আপনাকে আমি দেখাচ্ছি। এখানে স্পষ্ট করে দেওয়া রয়েছে পনেরো দুই দু হাজার চব্বিশ, পনেরো তারিখ অর্থাৎ গতকালের ডেট দিয়ে দেওয়া নোটিফিকেশান। বলা রয়েছে ক্রিয়েশন, সাবজেক্ট ক্রিয়েশন অফ পাঁচশো উনত্রিশটা new post of sub inspector of police unarmed branch for একশো সাতাশটা পুলিশ স্টেশন যার কিনা মিউনিসিপ্যালিটি এরিয়াতে, এবং পঁয়ত্রিশটা সাইবার ক্রাইম পুলিশ স্টেশন আর চল্লিশটা high loaded police station under West Bengal. এই জায়গাতে কিন্তু পাঁচশো উনত্রিশটি পোস্ট তৈরি করা হলো। আচ্ছা, বিষয়টা কি? বিষয়টা আমি একটু নোটিশে যা আছে খোলসা করে বলি। পাঠানো হয়েছিল হাজার আটান্নটি পোস্ট, তার হলো গিয়ে এটাকে বলা হয় ক্যাডার স্ট্রেংথ। ক্যাডার স্ট্রেংথ বাড়ানোর জন্য, অর্থাৎ ওয়ার্কলোড যেহেতু বেশি আছে, প্রত্যেকটা সার্ভিসের একটা ক্যাডার স্ট্রেংথ, যারা ইন সার্ভিস তারা অনেকেই জানেন, যারা জানেন না আপনারা সার্ভিসে আসলে জেনে যাবেন। তো প্রত্যেকটা সার্ভিসে স্যার একটা ক্যাডার স্ট্রেংথ থাকে। সেই ক্যাডার স্ট্রেংথ আমার কি হয়েছে বাড়ানোর জন্য প্রপোজ করা হয়েছিল কত, যে হাজার আটান্নটি, সেখানে স্যাংশন কত হয়েছে পাঁচশো উনত্রিশটি। অর্থাৎ বর্তমানে ডাব্লিউবিপিএসআইতে যা ক্যাডার স্ট্রেংথ রয়েছে তার থেকে আমার পাঁচশো উনত্রিশটি আরও নতুন পোস্ট ক্রিয়েট করা কিন্তু হলো। এটা নয় যেটা পাঁচশো উনত্রিশটি ভ্যাকেন্সি দু হাজার চব্বিশে আসছে। আশা করছি বুঝতে পেরেছেন। হ্যাঁ, অবশ্যই নতুন পোস্ট যখন ক্রিয়েট করা হয়েছে তার মানে তো অবশ্যই ভ্যাকেন্সি আসবে। তো সেক্ষেত্রে পাঁচশো উনত্রিশ তার বেশি অবশ্যই কিন্তু আসবে। এখানে এক্সপেক্টেড আমার চব্বিশে এক্সপেক্টেড প্লাস আমরা কিন্তু আটশোর থেকে হাজারের মতো ভ্যাকেন্সি কিন্তু ওয়ান কে এটা কিন্তু দেখতে পারি, আবার কমও দেখতে পারি। ভ্যাকেন্সি এবার বের করবে কে? ভ্যাকেন্সি ডিপার্টমেন্ট বের করবে। প্রথমে ডিপার্টমেন্ট ভ্যাকেন্সি পিআরবিকে দেবে, পিআরবি কিন্তু তারপরে আপনাকে নোটিশ আকারে নোটিফিকেশান আকারে আসবে।
তো আশা করছি জিনিসটা বোঝাতে পারলাম। এক্সপেক্টেড যে ভ্যাকেন্সি ডাব্লিউবিপিএসআই রয়েছে সেটা আটশো থেকে হাজারের মধ্যে কিন্তু ভ্যাকেন্সি রয়েছে, ঠিক আছে। তো এক্সপেক্টেড যে টেন্টেটিভ, যখন এরপরে আমরা খবর পাবো তখন কিন্তু জানিয়ে দেবো, ঠিক আছে। আর এই যে পাঁচশো উনত্রিশটা, এটা ক্যাডার সার্ভিসের যে স্ট্রেংথ সেটা কিন্তু বৃদ্ধি করা হলো। সুতরাং অবশ্যই পাঁচশো উনত্রিশ তার বেশি তো থাকবেই, যখন বৃদ্ধি করা হয়েছে নিয়োগের জন্য বৃদ্ধি করা হয়েছে, গেল। দ্বিতীয়ত, GiFT oF tHe Gab EDU থেকে যারা এসআই এর প্রিপারেশন নিতে ইচ্ছুক তাদেরকে বলে রাখি, আপনারা আমাদের Admission Helpline যোগাযোগ করতে পারেন। আমাদের Admission Helpline আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, আমাদের নতুন ব্যাচ কিন্তু শুরু হয়েছে। Monthly fees seven double nine including Bangla English descriptive batch কিন্তু শুরু হয়েছে। এক্ষেত্রে বলে রাখি যে GiFT oF tHe Gab EDU আমাদের সাকসেস রেট যারা জানেন না তাদের বলি, আমাদের সাকসেস রেট হান্ড্রেড পারসেন্ট, কেপিএসআইতেও হয়েছে। আপনারা ভিডিওর কমিউনিটি সেকশনে চলে যান এবং ভিডিওর পুরোনো ভিডিওগুলো যদি দেখেন সেক্ষেত্রে DEMO CLASS এবং যারা সাকসেস পেয়েছে GiFT oF tHe Gab EDU থেকে তাদের কিন্তু আপনি তারা কি বলছে, GiFT oF tHe Gab EDU থেকে কীভাবে প্রিপারেশান নিয়েছিল সমস্ত ডিটেলস ওখানে কিন্তু পেয়ে যাবেন। সেই ভিডিওগুলো দেখে নিন যারা GiFT oF tHe Gab EDU first time দেখছেন এই ভিডিওর মাধ্যমে। আচ্ছা, দ্বিতীয়ত বলে রাখি যে অনেকেই বলছেন স্যার সাকসেস আসছে না, একবার দুবার দিয়েছেন, তাদের জন্য বলি দেখুন, ডেসক্রিপটিভ আমরা ফার্স্ট টাইম পড়ছি এটা কিন্তু নয়। আমরা ক্লাস নাইন টেনে পড়েছি, ইলেভেন টুয়েলভে স্কুলে ডেসক্রিপটিভ পড়াশোনা করেছি, সেখানে বাংলা ইংলিশ থেকে শুরু করে একাধিক পেপার ছিল, ম্যাথ ছিল। তাহলে সেখানে আমাদের কেন একবারেই আমরা বেরিয়ে গেছি, এখানে কেন আটকে যাচ্ছি? বিষয় একটাই স্যার, এখানে আপনি কিন্তু নিয়মিত ডিসিপ্লিন ধরে পড়াশোনা করছেন না। ওখানে আমরা কি করেছি, প্রত্যেক দিন একটা নিয়ম করে স্যারের কাছে গেছি, সেখানে পড়েছি, বাড়িতে পড়েছি, এইভাবে সারাটা বছর পড়াশোনা করার পর পরীক্ষাটা দিয়েছি। এবার আপনি নিজেকে প্রশ্ন করুন যে আপনি কি সারাটা বছর পড়ছেন? ম্যাক্সিমামই আমি বলবো যে হান্ড্রেড পার্সেন্টের মধ্যে সিক্সটি পার্সেন্ট ছেলেই কিন্তু বলবে, ছেলে মেয়ে বলবে না আমরা সারা বছর পড়ছি না, এটা ওটা এক্সাম দিচ্ছেন, কিন্তু সারা বছর একটা এক্সামকে ফোকাস করে আপনি যদি ডাব্লিউবিপিএসআইকেই ফোকাস করুন না, সারাটা বছর পড়ুন, দেখুন না আপনার হয় কি না, আপনার কিন্তু অবশ্যই হতে বাধ্য, কেউ আটকে রাখতে পারবে না, আমি বলছি। সেক্ষেত্রে যারা GiFT oF tHe Gab EDU-তে preparation নিতে ইচ্ছুক অবশ্যই যোগাযোগ করে নিন আমাদের Admission Helpline। আমাদের তো লাইভ ক্লাস হচ্ছে, তার তো রেকর্ডিং থাকে, পিডিএফ স্টাডি মেটেরিয়াল, ইন্ডিভিজুয়াল আমরা ফিডব্যাক দিয়ে থাকি, টেস্ট সিরিজ, মক টেস্ট, এগুলোতে একদমই কমন ব্যাপার, এগুলো আমি আলাদা করে বলছি না। সুতরাং এসআই এর ভ্যাকেন্সি আসছে, আমি আমি বছরের শুরুতেই বলেছিলাম এবং আগেও বলেছি যে প্রত্যেকটাই ভ্যাকেন্সি আসবে। বিজ্ঞপ্তি কবে আসবে? বিজ্ঞপ্তি কিন্তু আমার আসবে ভোটের পর। এজ লিমিট যেটা রয়েছে সেটা কিন্তু টোয়েন্টি সেভেনই কিন্তু আপাতত যা শোনা যাচ্ছে ইউআর ক্যাটাগরি টোয়েন্টি সেভেনই কিন্তু রয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট ছাড় দিলেও কিন্তু ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট এখনও অবধি কিন্তু এটা নিয়ে কোনো উচ্চবাচ্য করেনি। আপনারা আন্দোলন করেছে, আন্দোলনকে আমরা সাপোর্ট করেছিলাম, যাওয়া হয়েছিল, তা সত্ত্বেও কিন্তু এখন অবধি কোনো উচ্চবাচ্য নেই। টোয়েন্টি সেভেন কিন্তু ইউআর ক্যাটাগরি, যেখানে অলরেডি আপনারা আবার এক জোট হয়ে যেতে পারেন। যেহেতু সেন্ট্রাল গভর্নমেন্ট বিশেষ করে রেলে আমরা দেখেছি কোভিডের জন্য তিন বছরের ছাড় দিয়েছে, অবশ্যই কিন্তু রেল যদি সেন্ট্রাল গভর্নমেন্ট দিতে পারে, রাজ্য সরকারও দিতে পারে। তো সেই ইস্যু নিয়ে যারা আমি যাদের কাছে পৌঁছানোর কথা ঠিক তাদের কাছে পৌঁছে দেবো। আপনারাও কিন্তু নিজেরা একজোট হন এবং একটা ডেট ঠিক করে কিন্তু স্যার যান। এসআই এর কিন্তু এজটা আমার পার্সোনালি মনে হয় যে অবশ্যই তিরিশ করা উচিত। কনস্টেবল হলে কেন এসআই হবে না? বারবার যাওয়া হয়েছে কিন্তু কাজের কাজ আলটিমেটলি কিছু হচ্ছে না, ঠিক আছে? এই হলো গিয়ে বিষয়। সাতাশেই রয়েছে ইউআর ক্যাটাগরি, আর ফর্ম ফিল আপ বা বিজ্ঞপ্তি ভোটের পর কিন্তু আসবে, এটাই কিন্তু এক্সপেক্টেড। ভালো করে প্রিপারেশান নিতে থাকুন আর সারা বছর ধরে প্রিপারেশানটা নিন। ডেসক্রিপটিভের ক্ষেত্রে কিন্তু এক দুদিনের প্রিপারেশানে স্যার কিন্তু হয় না। এই ছিল ডিটেলস। সুতরাং ভালো করে মাথায় রাখবেন, পাঁচশো উনত্রিশটি ক্যাডারের স্ট্রেংথ, এসআইয়ের ক্যাডার স্ট্রেংথ পাঁচশো উনত্রিশটি বাড়লো, ঠিক আছে? এমন নয় যে পাঁচশো উনত্রিশটি ভ্যাকেন্সি চব্বিশে আসছে, অবশ্যই বাড়লো যেহেতু ভ্যাকেন্সি তো আসবেই, কিন্তু ক্যাডার স্ট্রেংথ, কথাটা হলো ক্যাডার স্ট্রেংথ পাঁচশো উনত্রিশটি আমার কিন্তু নতুন পোস্ট তৈরি করা কিন্তু হয়েছে, অর্থাৎ ক্যাডার স্ট্রেংথ বৃদ্ধি পেল। ওকে, ভিডিওটি অবশ্যই লাইক করেন, শেয়ার করে দিন। Thank you.